আমাদের ভোলা লালমোহনে অনেক বৃষ্টি হচ্ছে, তো ভাবতেছি আপনাদেরকে আজ মাঝে একটা ভিডিও দেওয়ার জন্য তো ভিডিও নিয়ে আসলাম। অনেক ওই যে বন্যা তুফানের ভিতরে সারা রাত্র বন্যা ছিল, তো এই বন্যার ভিতরে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা ঘুরে আসি, দেখি কথা না বাড়িয়ে। এই যে এই যে এই বাড়িটাও অনেক ডুবে গেছে, যেমন আবহাওয়ার কারণে যে বন্যা তুফান, সারা রাত্র বন্যা তুফান ছিল, আমরা ঘুমাইতে পারি নাই। তো আজকে চাইতেছি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসতে, তো ভিডিও নিয়ে আসলাম। দেখুন এই যে এই বাড়িটা পুরো বাড়িটা ডুবে গেছে। তো একটু আসেন, আবার ওই পরের বাড়িটাও ঘুরি, চলুন। বন্ধ করি, আবার এক এক করে সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। আরেকটি বাড়ি, এই যে বাড়িটাও ডুবে গেছে, দেখুন কি অবস্থা বাড়ি দেখেন, এই যে পুরা ঘর টর, এই যে এখানে অনেক ঘর টর ডুবে গেছে। না একটু সামনে। সারা রাত্র বৃষ্টি হয়েছে, যেমন গাছপালা ভেঙে গেছে, তো আবহাওয়া খুব খারাপ ছিল, সারা রাত্র ঘুমাইতে পারি নাই, অনেক কষ্ট দিন কাটছে, সরি রাত কাটছে। তো চাইতেছি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, তো বেশি কিন্তু শেয়ার শেয়ার করে দিবেন, কিন্তু শেয়ারটা করতে ভুলবেন না। তো এই যে একটা বাড়ি দেখুন, এই যে এই বাড়িটা ডুবে গেছে, দেখুন সবাই
এটা বাইরে না।
ভিডিওটা করতেছি। তো এই যে দেখুন রাস্তাও ডুবে গেছে, অনেক পানি উঠছে, জোয়ারের পানি, রাস্তাঘাটও ডুবে গেছে। দেখুন এই যে দেখতেছেন অনেক পানি উঠছে আমাদের বলার, আমরা অনেক বাসা তো ডুবিয়ে গেছে, আর কিছু কিছু বাসা ডুবে না। ওই যে আপনাদেরকে দেখাইছি আগের ভিডিওতে বাসা বাসা ডুবে গেছে, এই ভিডিওতে স্কিপ করে করে দেখাই দিচ্ছি, কোনো এত ভিডিও ধরার সময় নেই, না হলে তো আপনার সারাদিন ভিডিও করেও শেষ করা যাবে না। তো এই কারণে আর কি অল্প অল্প করে মানে ভিডিও করতেছি, স্কিপ করে করে। দেখুন আসলাম আমাদের লালমোহন লঞ্চ ঘাটে, তো এসে দেখাইতেছি এই যে দেখুন লঞ্চ ঘাটটাও পুরো ডুববে রয়েছে। আপনার বাকি ভিডিও তো দেখছেন, এই যে পরে ঘাট, এই যে এই পাশের বাড়িগুলা নয় নং ওয়ার্ডের বলতেছে আর কি, এটা এসব বাড়িটা ডুবে রয়েছে, এটা পুরো মাঠ টাট খেলার মাঠটা সব ডুবে নেই, এই পাশেরও অনেক ডুবে রয়েছে। তো লাইভটি সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের ভোলা লালমোহনে খুব ভয়াবহ বৃষ্টি হয়েছে। আপনার দেখুন এই যে আমাদের রাস্তাঘাট সব ডুবে গেছে। বন্যার নাম হলো আর কি রেমাল। তো অনেক ভয়াবহ বৃষ্টি হয়েছে, দেখুন রাস্তাঘাট ডুবে রয়েছে। এটা কিন্তু একটা রাস্তা আমাদের লালমোহনের রাস্তায়, যে রাস্তাটা ডুবে যে আমাদের পাশের একটা বাড়ি একটু হেউ ডুবে গেছে সব। আমাদের পাশে আবার খাল আছে, খালেতে পানি উঠে ডুবে গেছে। রাস্তাটা পুরোপুরি ভয়াবহ, খুব দুর্ঘটনায় ছিলাম। রাতকে অনেক বৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে, আর সকালে আরও বেশি হয়েছে। যে দেখুন দুপুরবেলা পানি উঠছে। তো এই যে আমাদের বাসা দেখাইতেছি, অল্পের জন্য আমাদের বাসা উঠে না, আমাদের নিচের বাসা, আমাদের উপরেও আছে বাসা। দেখুন এই যে নিচের বাসাটা অল্পের জন্য পানি ওঠে নাই, আর ঢেউ দিলে আর কি পানি যায়। তো ঠিক।